হাই বন্ধুরা, সব কোথায়? ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও, ঝটপট জয়েন্ট হও, কমেন্ট করো সবাই। সবাইকে গুড ইভিনিং। চলে এসো লাইভে জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে কমেন্ট করো। পিএম পাপ্পু, হ্যাঁ
সরছে।
কমেন্ট করো, কমেন্ট করো। তুমি কেমন আছো বন্ধু? আমাকে চিনছো বন্ধু? তোমাকে খুব পছন্দ হয়েছে বন্ধু। এমডি সাবির, হ্যাঁ বলো কেমন আছো সব? ঝটপট কমেন্ট করো। ভালো আছো তো সব? খাওয়া দাওয়া কমপ্লিট? কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আর লাইভে যে নতুন এসে অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করবে।
আমি অমিত অসমিত আমি লাইভে নতুন হলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করবে আর ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো কি করছো সব। লাইভে যারা নতুন জয়েন্ট হয়েছে অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করবে। কি করছো সব? হ্যাঁ হ্যাঁ বুঝতে পারলাম, বলো বলো কমেন্ট করো, কি করছো সব। শর্টস ভিডিও না দেখে থাকলে অবশ্যই শর্টস ভিডিও দেখে আসবে আর ঝটপট কমেন্ট করো। রাজ কি হাই হাই, কেমন আছো বলো, কি করছো সব? নায়ক হাই হাই। অঞ্জনা মন্ডল হাই, কেমন আছো সব বলো। লাইভে নতুন হলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করবে। কেমন আছেন ম্যাডাম? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি, বলো, কমেন্ট করো ঝটপট। কি করছো সব বলো, খাওয়া দাওয়া কমপ্লিট? বলো বলো, কমেন্ট করো বন্ধুরা সব, ঝটপট কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব শেয়ার করো। চ্যানেলে যারা নতুন এসছো আর কমেন্ট করো। কি ব্যাপার বলো? আমার শ্বশুর কি করছে এখন? এই তো বসে আছে।
ভালো আছে, বসে আছে বলো। ঝটপট কমেন্ট করো, ঝটপট বলো, বলো কমেন্ট করো। তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট বলো। সাবুর আলী, বাড়ি কোথায় বৌদি? বাড়ি নদিয়ায়। তোমার বাড়ি কোথায় বলো। লাইভে নতুন হলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করো, কমেন্ট করো ঝটপট বন্ধুরা সব। কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে বলবে। বর্ধমান আমার বাড়ি। ও thank you, Bardhaman থেকে দেখার জন্য অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করবে। কেমন আছো বলো, কমেন্ট করো, কমেন্ট করো ঝটপট। ভালো আছি, ভালো থাকাই ভালো গো। খাওয়া দাওয়া কমপ্লিট বলো। অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করবে। আমি তোমার লাইভে প্রথম এলাম। হ্যাঁ thank you. আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থাকবে, সাপোর্ট করবে, ঠিক আছে? আর শর্টস ভিডিও না দেখে থাকলে অবশ্যই শর্টস ভিডিও দেখে আসবে চ্যানেলে গিয়ে। বলো বলো সব বলো।
Hi hi. কি ডিনার হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। তোমার বলো। হ্যাঁ বলো। তোমার শর্ট ভিডিওগুলো দেখলাম, খুব সুন্দর হয়েছে, thank you. Indian, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়াগড়, তোমার বাড়ি কোথায়? চ্যানেলে নতুন হলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করো, আর শর্টস ভিডিও দেখে এসো সব। এই সব করো, বলো বলো, কমেন্ট করো ঝটপট। বলো, তোমাদের পুজো শপিং হয়ে গেছে? কার কার হয়েছে বলো?
কমেন্ট করো, কমেন্ট করো ঝটপট। কমেন্ট করো, কমেন্ট করো। Hi, hi, hi. সব বলো। Okay, good night, good night সবাইকে, ঠিক আছে, ঠিক আছে। কালকে দেখা হবে আবার। সবাই ভালো থেকো, সবাইকে শুভরাত্রি, good night, sweet dreams, bye bye.